দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচ যুবক ও এক মহিলা। বুধবার রাত সাড়ে দশটা নাগাদ এই ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার মোহাম্মদপুর এলাকায়। স্থানীয়রা বাইক দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে। এরপর আহতদের উদ্ধার করে নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তবে তিনজনের শারীরিক অবস্থার অবনতি হলে তাদেরকে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
আর ওখানে অ্যাক্সিডেন্ট সব পড়ে আছে, এবার গাড়ি নাই। দিয়ে আমার খালি গাড়ি দেখে আমাকে ব্যাক করে তো আমাকে এসে আবার রুগী তুলে আমাকে এখানে নসিপুর হসপিটালে নিয়ে এসে
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কিসের সঙ্গে হয়েছিল?
আচ্ছা,
দুই গাড়িতে বাইকের সঙ্গে।
বাই।
আর সরাসরি মুখ মানে মুখোমুখি স- হয়েছে, তাই তো?
না, এটা আমি দেখিনি, মুখামুখি কি শুনলাম যে বাইকের সঙ্গে।
আচ্ছা, রোগীগুলো কোথাকার এখন জানেন? যা জখম হয়েছে
আমি যেগুলো নিয়ে এসেছিলাম এগুলো মোহাম্মদপুরে, তিনজন।
কজন? তিনজনই বাইকে ছিল?
হ্যাঁ
আচ্ছা, তারা কি এখন মা- গুরুতর জখম?
হ্যাঁ, ওই তো নসিপুর হসপিটালে এই মাত্র আছে, এখন ট্রান্সফার করবে কি বলতে পারবো না।
তারা কি নসিপুর হসপিটাল আছে না ট্রান্সফার করে দিচ্ছে? এই যে এত জোরে যুবকরা বাইক চালাচ্ছে, কি বলবেন?
আমি তো বললাম বাইকটা জোরে চালাইছিল কি আস্তে চালাইছিল আমি এটা দেখিনি।
আপনার নাম?
আমার নাম দুলাল শেখ,
আপনি টোটো গাড়িতে নিয়ে এসেছেন না?
আমি টোটো গাড়িতে নিয়ে এসেছি।
ছিলাম বা আমি ওই ওখানে গাড়িতে তিনটে ছেলে পড়েছিল মোটর সাইকেলে। আর আপনারা সাংবাদিককে আমি তাহলে পাশে বাড়ির বলছে যে কি লরি পড়ে গেল, আওয়াজ হলো। যে আমরা দৌড়ে বার হচ্ছি, তো ওর মাকে জিজ্ঞাসা করছে যে ওর মাকে যে কি দেখো খুশু বিটির মনে হয় মাম কইলে আমাদের আর একটা মেয়েরা ভগবান গোলায় বাড়ি ওই মেয়েটা। তো আমি বলছি কি ওই মেয়েটা মনে হয় বাচ্চা পড়ে গেছে।
ওরা ওরা স্থানীয়, ওরা দেখেছে, ওরাকে জিজ্ঞেস করুন সবচেয়ে ভালো হবে।
তো ওই ওর মা বলছে কি না হাঁটো তাহলে তুমি আজ কবে বলছো? তো আমি বলছি না, যে আমি একটা গামছা টাইনে লিয়ে পাই যাচ্ছি।
বাড়ি যান।
তো এই বাচ্চাটাকে ওই যার কথা বলছি খুশুর মা, ও ও কোলে করে ধরে আছে, আর তিনটে ছেলে এমনি সাইড হয়ে পড়ে আছে।
এই ছেলেগুলো বাড়ি কোথায় জানতে পেরেছেন?
না বা এরা বাড়ি জানি কাকার মেয়ে একটা আর একটা কোথায় হ্যাঁ, তারাই তো বহরমপুর চলে গেল হাসপাতালে এসেছে।
তা- তা- তারা এখন কোথায় আছে? তারা এখন কোথায়?
আর এই তিনটে মেয়েকে, একটা বাচ্চা মেয়েকে আর দুটো দুটো মেয়ে আর একটা ছেলেকে আমি নিয়ে এসেছিলাম, আমি আর আর একটা মেয়ে।
এ তা- তাদের মধ্যে আশঙ্কাজনক কেউ আছে?
মানে আপনি।
হ্যাঁ, আশঙ্কাজনক ছেলেটা বেশি আমাদের মধ্যে, মানে যে তিনটে এসেছে ছেলেটা আর ওই দুটো মেয়ে অল্প অল্প হয়েছে।
তাদের মধ্যে কি করে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটা শুনেছেন?
তিনটে ছেলে সিরিয়াস বেশি। না, তা শুনিনি।
আপনারা তুলে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, বুঝতে পারেন একটা বিকট শব্দ হয়ে আমরা প্রতিবেশী।
আপনার প্রতিবেশী না আত্মীয়র কেউ? আপনার নাম?
আমার নাম হচ্ছে সিনারা বিবি, মোহাম্মদপুর, ভগবানগোলা।
আপনার বাড়ি কোন থানা?